চাকরি চুরি, গরিব মানুষের রেশনের চাল চুরি, এছাড়াও একাধিক দুর্নীতির অভিযোগের সাক্ষী থেকেছে এই বাংলা। আর এবার মনরেগা প্রকল্পের টাকা নয় ছয়ের অভিযোগ। এই দুর্নীতির পর্দা ফাঁস করতে মঙ্গলবার অ্যাকশন মুডে ইডি। মঙ্গলবার সকালে সিআরপিএফ জওয়ানদের নিয়ে খানাকুলে নির্মাণ সহায়ক সন্দীপ সাধুখাঁর চন্দননগরের হরিদ্রডাঙ্গার বাড়িতে তল্লাশি অভিযান চালান ইডি আধিকারিকরা। সূত্রের খবর, দু হাজার একুশ সালে নির্মাণ সহায়ক পদে ধনিয়াখালী থানার বেলমুড়ি এলাকায় কর্মরত ছিলেন সন্দীপ বাবু। পরবর্তীতে তিনি খানাকুলের জগৎপুর এলাকার নির্মাণ সহায়ক পদে যোগ দেন। ইডি সূত্রে খবর, মনরেগা প্রকল্পে বিপুল পরিমাণ অর্থ নয় ছয়ের অভিযোগ উঠেছিল। সেই অভিযোগের ভিত্তিতে দু হাজার একুশ সালে ধনিয়াখালী থানায় এফআইআর দায়ের হয়। পুলিশের সেই এফআইআরকে হাতিয়ার করেই ইসিআইআর করে ইডি। তার প্রেক্ষিতেই এই তল্লাশি অভিযান। জানা যায়, ইডির আধিকারিকরা যখন সন্দীপ সাধুখাঁর বাড়িতে আসেন তখন তিনি সেখানে ছিলেন না। প্রায় চার ঘন্টা পর বাড়িতে আসেন সন্দীপ বাবু। সূত্রের খবর, সন্দীপ সাধুখাঁর বাড়ি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি বাজেয়াপ্ত করেছেন ইডি আধিকারিকরা।
ওই আলমারিটা খুললো, কোনো ক্যাশ ফ্যাশ আছে কিনা, আর কোনো কিছু অন্য কিছু আছে কিনা, ফাইলপত্র কোনো।
কটা আলমারি ছিল ভেতরে?
একটা তলা, একটা উপরে,
দুটো। মানে চাবি খুলে?
হ্যাঁ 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 একশো বার।
অনেকগুলো ফাইল ছিল।
না না, আলমারির ভেতরে ফাইল ছিল না।
তাহলে ফাইল কোথায়?
ফাইল বাইরে টেবিলে পড়েছে।
সেগুলো দেখছে?
হ্যাঁ, দেখেছি দেখেছি।
সেগুলো তোমার লিখে নিচ্ছে নিজেরা?
হ্যাঁ, যে আমার সামনে লিখে নিল।
আপনাকে
ব্যাংকের কোনো ডকুমেন্টস?
না না না, আমি জানি না ওটা। ওরা দেখছে, ওরা দেখেছে, আমি কিছু জানি না।
আমি ঠিক আছে?
না না না,
আপনার কোনো স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে?
আমার কোনো স্টেটমেন্ট রেকর্ড করা হয়নি। হ্যাঁ,
গাড়িটা কতদিন আগে কিনেছে?
কতদিন আগে আমি কি
পাশাপাশি আগামী সোমবার সকাল এগারোটার মধ্যে তাকে সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতেও বলা হয়েছে।
বেশ কয়েকটি বিষয় আজকে তাকে ইন্টারোগেশন করা হয়, তার স্টেটমেন্ট নেন তদন্তকারী আধিকারিকরা যে এই যে একশো দিনের কাজে দুর্নীতির কথা উঠে আসছে, অর্থাৎ এমজি নাগেরা এই যে বিষয়টি প্রকল্পে তার নাম উঠে এসেছে এবং অভিযুক্ত বলে দাবি করছেন তদন্তকারী আধিকারিকরা, ঠিক তিনি কি আদৌ অভিযুক্ত, তিনি কি এই দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছেন, কোনোভাবে টাকার লেনদেন করা হয়েছে কিনা, যাবতীয় বিষয় কিন্তু আজকে খতিয়ে দেখা হয়েছে।
একশো দিনের কাজে চরম দুর্নীতি হয়েছে অভিযোগ বিজেপির হুগলি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউয়ের।
একশো দিনের কাজে যে চরম দুর্নীতি হয়েছে হুগলি জেলা জুড়ে, এটা তো আমরা অনেক আগে থেকেই বলছিলাম। রাজ্যের প্রশাসন এই নিয়ে মাথা ব্যথা করবে না সেটাও আমরা জানি, কারণ শাসক দলের অনেক নেতা এর সঙ্গে যুক্ত রয়েছে। আজকে যে এনএসের বাড়িতে পৌঁছেছে, আজকে এর সঙ্গে প্রাক্তন যিনি প্রধান ছিল বাম আমলে, তিনিও যুক্ত রয়েছে।
একশো দিনের কাজের টাকা সহ একাধিক কেন্দ্রীয় প্রকল্পের বকেয়া অর্থ নিয়ে মোদী সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। অথচ তার নিজের রাজ্যেই মনরেগা প্রকল্পের অর্থ নয় ছয়ের অভিযোগ উঠছে। স্বভাবতই প্রশ্ন উঠছে যে দিনের পর দিন এ নিয়ে অভিযোগ উঠলেও কেন পদক্ষেপ নেওয়া হয়নি রাজ্য প্রশাসনের তরফে? এর দায় কার? ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মেঘা রায় এবং কাকুলি নস্করের রিপোর্ট, calcutta news.